ফ্রেন্ডস, হচ্ছে পিটুনিয়া হ্যাঙ্গিংয়ে দেওয়া হচ্ছে, হচ্ছে হ্যাঙ্গিং টপ, আর এই হচ্ছে মাটি। ভিডিওটা দেখতে থাকো, হচ্ছে মাটি আর এই হচ্ছে পিটুনিয়া হ্যাঙ্গিংয়ে দেওয়া হচ্ছে। ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে জানাবে। হচ্ছে পিটুনিয়া প্রথমে ডিপ করার জন্য একটু ভেঙে দেবেন, গাছটাকে ভেঙে দেবে। তারপরে হ্যাঙ্গিং টপ মাটি বানাবে, একটু শিংকুচি ফসফেট গোবর সার দিয়ে ঝুড়ো ঝুড়ো মাটি বানিয়ে নেবে, ঝুড়ো ঝুড়ো মাটি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে জানাবে। হ্যাঙ্গিংয়ে বসানো হচ্ছে, ভিডিওটাকে দেখতে থাকো। ভিডিও এত কষ্ট করে বানাচ্ছি, তোমরা লাইক সাবস্ক্রাইব করছো না, প্লিজ লাইক সাবস্ক্রাইবটা করে দাও। এই হয়ে গেল, হ্যাঙ্গিংয়ে করা হয়েছে। সব পিটুনিয়া 4 ইঞ্চি টবে, সব এই হ্যাঙ্গিং টবে বসানো হচ্ছে, হয়েছে হ্যাঙ্গিং টব। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।